হ্যালো বন্ধুরা, সকালবেলা আমরা আজকে গিয়েছিলাম কাজের ওখানে। না, কাজের ওখানে গিয়েছিলাম একটু পরে, তার আগে আরও একটা কাজ ছিল, হৃদয়পুরে গেছিলাম। তো সেখান থেকে এসে আমরা কাজের ওখান থেকে ঘুরে এসে সন্ধেবেলা একটু চিকেন রান্নার ব্যবস্থা হয়েছে। তো মা চিকেনটা বানাচ্ছে। তা আমরা চিকেনে একটু আলু খাই, সেজন্যে আলুটা আগে ভেজে নেওয়া হচ্ছে তেল দিয়ে। আর এর পুরো রান্নাটা হবে সর্ষের তেলে। আজকে আমি রান্নাটাই শেয়ার করবো আর কি। এবার ওই তেলে দিয়ে দেওয়া হলো গোটা জিরে ফোড়ন। এবার জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেওয়া হচ্ছে এর মধ্যে পেঁয়াজ কুচি। এখানে দিয়ে দেওয়া হলো 200 গ্রাম মতন পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে ভালো করে প্রথমে ভেজে নেওয়া হচ্ছে। চিকেনটা মা রান্না করছে আর আমি ভিডিওটা করছি। এখন দিয়ে দিচ্ছে রসুন বাটা। আজকে ম্যাক্সিমাম মশলাটাই বাটা মশলা, আর বাটা মশলার চিকেনের টেস্ট অনেক বেশি ভালো হয়। এখানে 1 কেজি পরিমাণ চিকেন আনা হয়েছে, বাবা নিয়ে এসেছিলো বাজার থেকে। তো সেই চিকেনটা ভালো করে ধুয়ে টুয়ে দিয়েছিলাম আমি, তো এখন মা রান্না করছে। এবার এই পেঁয়াজ রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার ওর মধ্যে কিন্তু চিকেনটা দিয়ে দেওয়া হলো। ওই চিকেনটাকে ভালো করে কষে নিতে হবে। তো এর মধ্যে এখন দিয়ে দেওয়া হচ্ছে লবণ। লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী সবাই যেমন খায় আর কি, তো স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেওয়া হলো। এবার দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেওয়া হবে আদা বাটা। এবার ভালো করে মাংসের সাথে এগুলো মিশিয়ে নেওয়া হবে। আমরা এইভাবেই চিকেনটা বানাই বাড়িতে, সেই জন্য আজকে রেসিপিটা শেয়ার করলাম। এইভাবে বানালে কিন্তু দারুণ লাগে, আর বাটা মশলার চিকেন তো আরও মানে ফাটাফাটি খেতে লাগে। তো মশলাগুলো দিয়ে ভালো করে আগে একটু মানে কষিয়ে নেওয়া হচ্ছে। এবার এর মধ্যে বাটা মশলাগুলো অ্যাড করা হবে। জিরে, ধনে, শুকনো লঙ্কা আর হচ্ছে মরিচ, গোলমরিচ, সেগুলো আর কি বেটে রাখা ছিল আগে, মা আগে বেটে রেখেছিলো শিলে, এটা শিলে বাটা, তো সেটা দিয়ে দেওয়া হলো। আর শুধুমাত্র জিরে ধনেটা গুঁড়ো দেওয়া হলো। এবার এই মশলাগুলোর সাথেও মাংসটাকে ভালো করে মিশিয়ে নেওয়া হবে। আর বেশ খানিকক্ষণ কিন্তু এভাবেই কষতে হবে।
আস্তে আস্তে মাংস থেকে জল ছেড়ে দেবে, আর তেলটা যখন উঠে আসবে তখনই বুঝতে হবে যে চিকেনটা ভালোভাবে কষা হয়ে গেছে। আর মুরগির মাংস যত ভালো করে কষা হয় তত টেস্টটা বেশি আর কি বাড়ে। দেখুন মাংস থেকে কিন্তু জলটা ছেড়ে দিয়েছি, আর খানিকক্ষণ কষার পরে বেশ 10-15 মিনিট কষা হয়ে গেছে। এবার তেলটাও উপরে আর কি ভেসে ভেসে উঠছে। এবার কষাটা একদম ভালোভাবে মানে হয়ে গেছে, মানে একদম পারফেক্ট হয়েছে ব্যাপারটা। এবার এর মধ্যে দিতে হবে জল। মাংসটা অনেকটাই সেদ্ধও হয়ে গেছে। এবার এর মধ্যে জল অ্যাড করে দেবে। তেলটা একদমই উঠে গেছে উপরে। আর জল দেওয়ার পরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে, নইলে আবার আলুগুলো সেদ্ধ হবে না। শুকনো লঙ্কা দেওয়া আছে তো, আজকে আর কাঁচা লঙ্কা দেওয়া হয়নি, তো শুকনো লঙ্কার জন্য লাল টকটকে রং হয়েছে একদম ঝোলটা। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দেওয়া হচ্ছে। এটা চন্দ্রমুখী আলু, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর চিকেনটা তো মানে অনেকক্ষণ ধরে কষা হয়েছে, ওটা অর্ধেকের বেশি সেদ্ধ হয়েই আছে। এবার মোটামুটি 15 থেকে 20 মিনিট এটাকে ফুটতে দিতে হবে, তারপরে এটা রেডি হয়ে যাবে। তো এখন গ্যাসে বসিয়ে রাখা হচ্ছে মিডিয়াম ফ্লেমে। 15 থেকে 20 মিনিট রেখে দিলে জলটাও অনেকটা শুকিয়ে আসবে। আর এখন দেখুন জলটা অনেকটা শুকিয়ে আসছে, আর উপরে কিন্তু তেলও ভেসে ভেসে উঠেছে। এবার নামানোর আগে গরম মশলা বাটা দিয়ে আর কি এটা নামিয়ে নেওয়া হবে। তো গ্যাসটা অফ করার আগে একটু একটু আগেই আর কি গরম মশলা বাটাটা দিয়ে দেওয়া হচ্ছে। এবার একটু সামান্য নাড়াচাড়া করে দিয়েই এটাকে নামিয়ে নেওয়া হবে। গরম মশলাটাকে একটু ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দিতে হবে। আর রান্নাটা কিন্তু রেডি হয়ে গেছে। এবারে আজকে আমরা এটা রুটির সাথে খাবো। ভাতের সাথে তো দারুণ লাগে, আর রুটির সাথে তো চিকেন আমার ফেভারিট, সেই জন্য আজকে রুটি বানানো হয়েছে। রুটি রোজই হয়, মানে আমি আজকে খাবো রুটি, আমি যেহেতু রাতে ভাত খাই। আর মা চিকেন খায় না, অথচ চিকেনটা খুব ভালো বানায়, সেই জন্য মাই রান্না করলো।
মাকে বললাম যে তুমি আজকে একটু টেস্ট করে দেখো কেমন লাগে। নিজে আলু ভাজা দিয়ে রুটি হচ্ছে, আর আমি খাবো চিকেন দিয়ে। আর বাবা সে কখন খাওয়া হয়ে গেছে, এখন ঘুমাতে যাবে। এটাই হচ্ছে প্রেশার যন্ত্রের দিকে প্রেশার টেশার দেখা হয়ে গেল, এবার গিয়ে ঘুমাবে। আর আমি এবার গিয়ে খাবো। আর বামদাদা তো বাড়ি নেই, বামদাদা বাড়ি থাকলে বেশি ভালো লাগতো, একসাথে খেতে পারতাম, মজা লাগতো। আর ওর সাথে খুনসুটি করা হচ্ছে না তো, ওই জন্য আমার ঠিক একটা মনটা ভালো নেই। তো আজকের মতো টাটা।